শুক্রবার রামনগরের প্রাক্তন বিধায়ক সুরজিৎ দত্তের প্রথম প্রয়াণ বার্ষিকী। এদিন রামনগর বিধানসভা এলাকা জুড়ে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। শুক্রবার সকালে রামনগরের বিভিন্ন বুথে বুথে প্রয়াত সুরজিৎ দত্তের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। রামনগর মণ্ডল অফিসে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন রামনগর এলাকার বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর স্নিগ্ধা দাসদেব, মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য, প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস কুমার দেব সহ আরও অন্যান্যরা। বিধায়ক দীপক মজুমদার কি জানিয়েছেন শুনবো।
রামনগর বিধানসভার তিনি জননেতা ছিলেন এবং সারা রাজ্যে প্রয়াত বিধায়ক, প্রাক্তন মন্ত্রী সুরজিৎ দত্তের অর্থাৎ সনুদার আজ প্রথম প্রয়াণ দিবস। সেই দিবসটাকে আমরা যথেষ্ট শ্রদ্ধা এবং স্মরণের সহিত আমাদের 7 রামনগর মণ্ডলের উদ্যোগে আজকের এইখানে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করেছে এবং প্রতিটি বুথে, আমাদের 49টি বুথেই আমরা এই শ্রদ্ধাঞ্জলি প্রোগ্রামের আয়োজন করেছি এবং সেই উপলক্ষে বিভিন্ন ওয়ার্ডে দরিদ্র সেবা করা হয়েছে, মহাপ্রসাদ খিচুড়ি দেওয়া হবে এবং বস্ত্র বিতরণ করা হবে।
শুক্রবার ছিল উনার প্রথম প্রয়াণ দিবস। রামনগর মণ্ডল জুড়ে দিনটি নানাভাবে পালন করা হয়। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।